আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজাখস্তানের Almaty শহর থেকে আমি আপনাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত কাজাখস্তানের নতুন স্মার্টফোনের দাম কেমন হয়, বাংলাদেশ এবং কাজাখস্তানের স্মার্টফোনের মধ্যে দামের মধ্যে যে পার্থক্য আছে সেটা আপনারা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব নতুন যে স্মার্টফোনগুলো আছে সেগুলোর দাম আপনাদের সামনে উপস্থাপন করার। সো আমার ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আপনাদের বোঝার স্বার্থে আমি বলে রাখি, বাংলাদেশের এক টাকা সমান কাজাখস্তানের চার দশমিক পনেরো তিঙ্গি প্লাস মাইনাস হতে পারে, এগুলা ডলারের উপর নির্ভর করে। সো এভারেজ চার দশমিক পনেরো তিঙ্গি। সুপ্রিয় দর্শক, আপনারা প্রথমে দেখতে পারতেছেন iPhone সিক্সটিন প্রো ম্যাক্স, এটার দাম হচ্ছে কাজাখস্তানের সাত লক্ষ উননব্বই হাজার নয়শো নব্বই তিঙ্গি, যা বাংলাদেশি টাকায় মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকার মতো হয়। সো আপনারা এটা আমি প্রথমে আপনাদেরকে দিয়ে রাখছি বাংলাদেশ এবং কাজাখস্তানের দামের পার্থক্য, সো আপনারা একটু কাউন্ট করে নেবেন। তারপরে iPhone সিক্সটিন প্রো, এটার দাম ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই তিঙ্গি, কাজাখস্তানের তিঙ্গি। কাজাখস্তান বাংলাদেশের মধ্যে ফোনের দামে তেমন কোনো পার্থক্য আমি দেখি নাই। সো তারপরে আছে iPhone সিক্সটিন প্লাস, এটা পাঁচ লক্ষ উনআশি হাজার নয়শো নব্বই তিঙ্গি। এরপরে আপনারা দেখতে পারতেছেন iPhone সিক্সটিন, যেটার দাম চার লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই তিঙ্গি। বিশেষ করে কাজাখস্তানে যারা আপনারা ভ্রমণে বা বিভিন্ন বিষয় নিয়ে আসবেন, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কাজাখস্তানের মোবাইলের দামগুলা দেখতে পারেন এবং দেখে যদি আপনারা কিনতে চান তাহলে যাচাই বাছাই করে যদি মনে করেন কাজাখস্তানের দাম কম হবে, তাহলে এখানে আসার পর আপনারা ফোন কিনতে পারেন। সো আপনারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখুন। আমি আরও বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন আপনাদের সামনে দেখাবো, Samsung, ওপ্পো, তারপর মোটরোলা যা আছে। তারপরে আপনারা দেখুন iPhone ফিফটিন, এটার দাম হচ্ছে চার লক্ষ উনত্রিশ হাজার নয়শো নব্বই তিঙ্গি, কাজাখস্তানের তিঙ্গি। iPhone সিক্সটিন ই, এটার দাম চার লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নব্বই তেঙ্গি। সুপ্রিয় দর্শক, আমি এখন আপনাদের সামনে Samsung স্মার্টফোনের দুইটা ভেরিয়েন্টের দাম আপনাদেরকে বলবো। আর আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে, আপনারা দয়া করে অনলাইনে একটু চেক করে নেবেন কাজাখস্তানের প্রাইসটা। তো দেখুন, প্রথমে Samsung S twenty five ultra, এটার দুইটা ভেরিয়েন্ট আছে, সেইটার দামটা হচ্ছে সাত লক্ষ উনসত্তর হাজার আটশো নব্বই এবং ছয় লক্ষ নিরানব্বই হাজার আটশো নব্বই। তারপরে আছে Galaxy S twenty five plus, ছয় লক্ষ চৌত্রিশ হাজার আটশো নব্বই এবং পাঁচ লক্ষ চৌষট্টি হাজার আটশো নব্বই। সুপ্রিয় দর্শক, এখন দেখেন Samsung এস টোয়েন্টি ফাইভ চার লক্ষ চুরানব্বই হাজার আটশো নব্বই এবং চার লক্ষ উনষাট হাজার আটশো নব্বই।
গ্যালাক্সি জে ফোল্ড বারো পাঁচশো বারো জিবি, এটা আট লক্ষ নয় হাজার আটশো নব্বই। তারপরে দেখুন সুপ্রিয় দর্শক, Galaxy J fold mini lite যেটা, এটা হচ্ছে চার লক্ষ নিরানব্বই হাজার আটশো নব্বই। তারপরে আছে এস টোয়েন্টি ফোর, যেটা তিন লক্ষ উনসত্তর হাজার আটশো নব্বই, তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো নব্বই। Galaxy S twenty four F E তিন লক্ষ চব্বিশ হাজার আটশো নব্বই। গ্যালাক্সি ট্যাব, এটা দেখতে পারেন তিন লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো নব্বই, S nine. A fifty six দুই লক্ষ উনত্রিশ হাজার এবং দুই লক্ষ উনপঞ্চাশ হাজার। এটা দুইটা ভেরিয়েন্ট, আপনারা দয়া করে অনলাইনে চেক করে নেবেন। গ্যালাক্সি এ ফিফটি সিক্স এক লক্ষ উননব্বই হাজার নয়শো নব্বই এবং দুই লক্ষ নয় হাজার নয়শো নব্বই, দুইটা ভেরিয়েন্ট। এ টোয়েন্টি সিক্স এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো নব্বই, এক লক্ষ উনষাট হাজার আটশো নব্বই। সুপ্রিয় দর্শক, আমি এখন আবার অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো আছে সেইগুলো আপনি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। vivo, আপনারা এখন দেখতে পারবেন vivo ফোনের দাম। দেখুন, vivo ওয়াই এইটটি এইট চুরানব্বই হাজার নয়শো নব্বই, vivo ভি ফোরটি এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, Vivo X two hundred pro ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, এটা ষোলো পাঁচশো বারো জিবি। vivo ভি ফোরটি এটা বারো দুইশো ছাপ্পান্ন দুই লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই। জিরো থ্রি এটা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে হুয়াওয়ে এবং অনার ফোনের ফ্ল্যাগশিপ ফোনের দামগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দয়া করে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, বেশি লম্বা করব না আজকের ভিডিওটি। সো দেখুন, প্রথমে আমি হুয়াওয়ে দেখাচ্ছি। Huawei Nova one three one, এটা চুরানব্বই হাজার আটশো নব্বই টেঙ্গি। হুয়াওয়ে এটা মেট এক্স সিক্স বারো পাঁচশো বারো, এটা আট লক্ষ নিরানব্বই হাজার আটশো নব্বই টেঙ্গি। হুয়াওয়ে পুরা এটা সেভেন্টি প্রো তিন লক্ষ নিরানব্বই হাজার আটশো নব্বই টেঙ্গি।
Huawei Pura Ultra seventy Ultra চার লক্ষ নিরানব্বই হাজার আটশো নব্বই তেঙ্গি। হুয়াওয়ে নোভা থার্টিন প্রো দুই লক্ষ উননব্বই হাজার আটশো নব্বই এবং হুয়াওয়ে থার্টিন এটা দুই লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো নব্বই। এখন দেখুন অনার ফ্ল্যাগশিপ ফোনের দামগুলা। Honor Magic V two sixteen G B পাঁচশো বারো জিবি ছয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই তেঙ্গি। অনার টু হান্ড্রেড লাইট এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নব্বই। অনার এক্স নাইন সি এক লক্ষ উননব্বই হাজার নয়শো নব্বই এবং এক্স এইট সি এক লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই। অনার ম্যাজিক সেভেন এটা পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই তেঙ্গি। অনার ম্যাজিক সেভেন প্রো ছয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই তেঙ্গি। অপ্পো, আপনারা এখন দেখুন অপ্পো সিরিজের ফোনের দাম। ওপ্পো রেনো টুয়েলভ এফ এটা এক লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই তেঙ্গি। ওপ্পো রেনো টুয়েলভ এফ আট পাঁচশো বারো এটা এক লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই তেঙ্গি। Oppo Reno thirteen Pro five G চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই তেঙ্গি। Oppo Reno thirteen five G এটার দাম হচ্ছে গিয়ে আপনারা দেখুন তিন লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই তেঙ্গি। মোটরোলা আপনারা দেখতে পারবেন এখন মোটরোলা সেটের দাম। মোটরোলা ফোরটি আলট্রা তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই তেঙ্গি। মোটরোলা জি এইট ফাইভ এক লক্ষ উনষাট হাজার নয়শো নব্বই তেঙ্গি। মোটরোলা এজ ফিফটি বারো পাঁচশো বারো দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই তেঙ্গি। মোটরোলা এজ ফিফটি প্রো দুই লক্ষ উনআশি হাজার নয়শো নব্বই তেঙ্গি। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকের এই ফোনগুলোর দাম। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।